নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে গণেশ চতুর্থী সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে গণেশ চতুর্থীর মাহাত্ম্য, এবছরের গণেশ চতুর্থীর সম্পূর্ণ সময়সূচি, পুজোর শুভ সময়, গণেশ চতুর্থীর উপবাসের নিয়ম এবং বাড়িতে সহজ ও ঘরোয়াভাবে গণেশ চতুর্থীর পুজো করলে কি কি উপকরণ সামগ্রী আমাদের লাগবে সেই সব কিছু শেয়ার করে নেব। ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থ তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। এই তিথিটি বিনায়ক চতুর্থ এবং সৌভাগ্য চতুর্থ নামেও বিখ্যাত। গণেশ চতুর্থী প্রকৃতপক্ষে 10 দিনের একটি উৎসব। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী থেকে শুরু হয়ে চতুর্দশী তিথি পর্যন্ত এটি চলে। এই চতুর্দশী তিথি অনন্ত চতুর্দশী নামে পরিচিত। প্রচলিত কিংবদন্তি অনুযায়ী ভাদ্র মাসে শুক্লা চতুর্থী তিথিতে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রী গণেশ। গণেশ ঠাকুর বিঘ্নহর্তা। তবে শুধুমাত্র বাধা বিঘ্ন দূর করাই নয়, ভগবান শ্রী গণেশ বুদ্ধি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা। ভক্তি ও নিষ্ঠা সহকারে গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশের পুজো করলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা বিঘ্ন যেমন দূর হয়, তেমনি আমাদের সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি পেতে শুরু করে। গণেশ ঠাকুরের আশীর্বাদে আমরা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং আমাদের সাংসারিক জীবন এবং কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে সাহায্য করে। এই বছরের গণেশ চতুর্থী সময়সূচি এবার এক নজরে দেখে নেওয়া যাক। এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং বাংলা 1432 সালের গণেশ চতুর্থী পালন করা হবে 27শে আগস্ট বাংলার 10ই ভাদ্র বুধবার। চতুর্থী তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ মঙ্গলবার 26শে আগস্ট বাংলায় 9ই ভাদ্র দিবা 12টা বেজে 53 মিনিটে এবং তার স্থায়ী হবে বুধবার 27শে আগস্ট বাংলায় 10ই ভাদ্র দিবা 2টো বেজে 20 মিনিট পর্যন্ত। সূর্যোদয় পাওয়ায় বুধবার অর্থাৎ 27শে আগস্ট বাংলার 10ই ভাদ্র গণেশ চতুর্থী তিথি পালন করা হবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রী গণেশ মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই মধ্যাহ্নকাল অর্থাৎ দুপুরবেলা হলো গণেশ চতুর্থী পুজোর সর্বাপেক্ষা প্রশস্ত সময়। এই বছরের গণেশ চতুর্থী দিন গণেশ পুজোর শুভ সময় হলো সকাল 11টা বেজে 15 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিটের মধ্যে।
ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথি থেকে শুরু হয়, টানা 10 দিন ব্যাপী অর্থাৎ অনন্ত চতুর্দশী অবধি এই গণেশ চতুর্থীর উৎসব চলে। মূলত পশ্চিম এবং দক্ষিণ ভারতে 10 দিন ধরে এই গণেশ চতুর্থীর উৎসব পালন করা হয়। অন্যান্য অনেক জায়গায় একদিন, 3 দিন, 5 দিন বা কোথাও কোথাও 7 দিন ধরে এই গণেশ উৎসব চলে। গণেশ চতুর্থীর দিন উপবাসের কী নিয়ম আছে এবার সেই প্রসঙ্গে চলে আসছি। অনেকেই এই দিন সকাল থেকে নির্জলা উপবাস করে দুপুরে গণেশ চতুর্থীর বিশেষ পুজো করে পুজোর প্রসাদ গ্রহণ করেন। যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব নয় তারা ফল, মিষ্টি, ফলের রস, ড্রাই ফ্রুটস, সাবু ইত্যাদি খেয়ে পুজো করতে পারেন। পুজোর পরে প্রসাদ গ্রহণ করে উপোস ভঙ্গ হয়। গণেশ চতুর্থীর দিন খাবারের সাধারণত লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারলে ভালো হয়। তবে এই দিন অতি অবশ্যই নিরামিষ খাবার খেতে হবে এবং পুজোর আগের দিন নিরামিষ খাবার খেতে হবে। বন্ধুরা, একটু আগেই আমি বললাম যে গণেশ চতুর্থীর উৎসব যদিও অরিজিনালি 10 দিন ব্যাপী পালন করা হয়, তবে অনেক জায়গাতে একদিন, 3 দিন, 5 দিন বা 7 দিন ধরে এই গণেশ উৎসব চলে। যদি আপনাদের বাড়িতে একদিনের বেশি গণেশ চতুর্থীর উৎসব পালন করা হয় তাহলে যে কদিন আপনাদের বাড়িতে এই উৎসব চলবে প্রত্যেক দিনই কিন্তু নিরামিষ খেতে হবে এবং খাবারে সাধারণত লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। যাদের পক্ষে সম্ভব তারা প্রত্যেক দিনই উপোস করে পুজো করে তারপর পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। আর যাদের পক্ষে সম্ভব নয় তারা শুধুমাত্র প্রথম দিনই উপোস করে পুজো করে নেবেন। পুরোহিত ছাড়া বাড়িতে সহজ ঘরোয়াভাবে গণেশ চতুর্থীর পুজো করার জন্য আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে এবার সেই প্রসঙ্গে আসছি। বাড়িতে গণেশ চতুর্থী পুজো করার জন্য আমাদের প্রথমেই লাগবে গণেশ ঠাকুরের একটি প্রতিমা বা চিত্রপট। আলাদাভাবে আসন পেতে পুজো করার জন্য লাগবে একটা জল চৌকি, একটা নতুন লাল বা হলুদ রঙের কাপড় লাগবে, লাগবে গঙ্গা জল। গণেশ চতুর্থীর পুজোয় গণেশ ঠাকুরের অভিষেক করানো হয়। অভিষেক করানোর জন্য লাগবে অভিষেক পাত্র। এছাড়াও পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে গেলে লাগবে কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। এছাড়াও আমাদের লাগবে পরিষ্কার জল, অগরু, গোলাপ জল, লাল চন্দন, সিঁদুর। প্রসঙ্গত গণেশ পুজোয় লাল চন্দন ব্যবহার করা হয় এবং সিঁদুরের ক্ষেত্রে অনেকে লাল সিঁদুর ব্যবহার করেন, আবার অনেকে মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুরও ব্যবহার করেন। এর সঙ্গে আমাদের লাগবে গুঁড়ো হলুদ এবং বেশ কিছুটা পরিমাণ গোটা আতপ চাল লাগবে।
লাগবে বস্ত্র। গণেশ ঠাকুরকে বস্ত্রস্বরূপ আমরা মৌলি সুতো নিবেদন করতে পারি অথবা লাল কিংবা হলুদ রঙের কোনো কাপড় নিবেদন করতে পারি। লাগবে আতর, লাগবে পৈতে। পৈতে আমাদের দুটো লাগবে। হলুদ রঙের পৈতে গণেশ পূজা ব্যবহার করতে পারলে খুব ভালো, না পারলে সাদা পৈতেও ব্যবহার করতে পারেন। মৌলি সুতো লাগবে, চাঁদমালা লাগবে, চাঁদমালাও লাগবে দুটো, বেশ কয়েকটা পান পাতা লাগবে। লাগবে সুপরি। ঘট স্থাপন করার জন্য আমাদের লাগবে ঘট। আপনারা মাটির ঘট, পিতলের ঘট কিংবা তামার ঘট ব্যবহার করতে পারেন। এছাড়া তেল লাগবে, কারণ তেল এবং সিঁদুর একসাথে গুলে নিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে ঘটে। ঘটের নিচে আলপনা দেওয়ার জন্য লাগবে খড়িমাটি আর ঘট। পাতার জন্য লাগবে গঙ্গামাটি। এছাড়াও আমাদের লাগবে হলুদের গাঁট কিংবা কাঁচা হলুদ এবং 1 টাকার কয়েন। রূপোর কয়েন বা রূপোর কয়েন না পাওয়া গেলে আপনারা 1 টাকার কয়েন জোগাড় করে রাখবেন। গণেশ চতুর্থীর পুজোর শিশির ডাব অথবা নারকেল অথবা হরিতকি দিয়ে ঘট পাতা হয়। এছাড়াও লাগবে ঘট আচ্ছাদন। ঘট আচ্ছাদন স্বরূপ আপনারা নতুন গামছা ব্যবহার করতে পারেন অথবা চেলি কাপড়ও ব্যবহার করতে পারেন। পুজোর অন্যান্য স্টেপে আপনাদের লাগবে বেশ কয়েকটা গোটা এলাচ, কয়েকটা গোটা লবঙ্গ, লাগবে কুমকুম অথবা কুমকুমের পরিবর্তে আপনারা গুঁড়ো সিঁদুরও ব্যবহার করতে পারেন। লাগবে যব, কালো তিল, সাদা সর্ষে, সবুজ মুগ, একটা কড়ি। এছাড়াও লাগবে পঞ্চশস্য। আরতির জন্য আপনাদের লাগবে ধূপ, দীপ, কর্পূর, ধুনো, ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করতে হবে এবং আরতির পর শঙ্খ বাজাতে হবে। গণেশ চতুর্থী পুজোর জন্য আমাদের ফুল আর ফুলের মালা তো অবশ্যই লাগবে। ফুলের ক্ষেত্রে লাল এবং হলুদ ফুল গণেশ ঠাকুরের সর্বাধিক প্রিয়, আর তার মধ্যে লাল জবা হলে সবথেকে বেশি প্রিয়। তাই যত বেশি লাল জবা আপনারা পারবেন গণেশ ঠাকুরের পুজোতে ব্যবহার করতে পারলে ততই ভালো। এছাড়াও অন্যান্য রঙিন ফুল গণেশ ঠাকুরকে নিবেদন করা যায়, তবে সাদা ফুল নিবেদন করা যায় না। গণেশ ঠাকুরের পুজোয় অবশ্যই দূর্বা লাগবে। গণেশ চতুর্থী পুজোর জন্য বেশ অনেকটা পরিমাণে দূর্বা আপনারা জোগাড় করে রাখবেন। লাগবে বেলপাতা, ঘটে বসানোর জন্য আম্রপল্লব লাগবে। এছাড়াও তুলসী পাতা লাগবে। তুলসী পাতা গণেশ ঠাকুরকে নিবেদন করা যায় না, কিন্তু গণেশ চতুর্থী পুজোতে যখন পঞ্চদেবতার পুজো করা হয় তখন ভগবান বিষ্ণুর পুজোর জন্য আমাদের তুলসী পাতা লাগে। এরপর চলে আসছি নৈবেদ্যর প্রসঙ্গে। গণেশ চতুর্থী পুজোর যে দুটি নৈবেদ্য আপনারা অবশ্যই গণেশ ঠাকুরকে নিবেদন করার চেষ্টা করবেন সেগুলি হলো লাড্ডু আর মোদক। এই দুটি গণেশ ঠাকুরের সবথেকে বেশি প্রিয় মিষ্টি। এছাড়াও মালপোয়া নিবেদন করতে পারেন, দুধের তৈরি আরও অন্যান্য মিষ্টি নিবেদন করতে পারেন, ড্রাই ফ্রুটস নিবেদন করা হয় গণেশ ঠাকুরকে, ক্ষীর নিবেদন করা হয়, অনেকে লুচি, সুজি, পায়েস এগুলো নিবেদন করেন। আবার অনেকে অন্নভোগও গণেশ ঠাকুরকে নিবেদন করেন। ফলের নৈবেদ্যের মধ্যে নারকেল এবং কলা অবশ্যই নিবেদন করতে হবে। আপনারা গোটা ফলও নিবেদন করতে পারেন বা কুচনো ফলের নৈবেদ্য গণেশ ঠাকুরকে দিতে পারেন। আর পানীয় জল তো অবশ্যই লাগবে। পুজোর শেষে গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে। তার জন্য গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনামের একটা বইও লাগবে। বন্ধুরা, এই যে গণেশ চতুর্থী পুজোর উপকরণ সামগ্রীর যে লিস্ট আমি আপনাদের সঙ্গে এতক্ষণ শেয়ার করলাম, তার মধ্যে থেকে দশকর্মার জিনিসগুলো আলাদা একটা লিস্টে বানিয়ে বা যারা পুরোহিত দিয়ে পুজো করবে তারা পুরোহিতের দেওয়া লিস্ট হাতে নিয়ে দশকর্মার দোকানে গিয়ে অবশ্যই সংগ্রহ করবে। সুপরি, পদ্মবীজ এবং ধূপকাঠি, প্রদীপ, তীরকাঠি এইগুলো পুজোর সামগ্রী দরকার হয়। পুরোহিত দিয়ে পুজো করলে দর্পণ বিসর্জনের জন্য আয়না লাগে, সে আয়নাও আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। গণেশ চতুর্থীর পুজো সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। যদি আজ প্রথমবার আমার চ্যানেলে আপনারা ভিজিট করছেন, রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গণপতি বাপ্পা মোরিয়া কমেন্টে অবশ্যই লিখবেন। আর গণেশ চতুর্থী খুব ভালোভাবে উদযাপন করুন।